আমরা সবাই স্বপ্ন দেখি বড় জীবনের, কোটি টাকার, পৃথিবী বদলে দেওয়ার। কিন্তু একটা কঠিন সত্য হলো, জীবন বদলাতে গেলে কাজও সেই মানেরই করতে হয়। ভাবো তো, তুমি যদি এমন এক পৃথিবীতে জন্মাও যেখানে সবাই সাধারণ হতে রাজি, তাহলে অসাধারণ হতে গেলে তোমাকে অসাধারণ পরিশ্রম করতেই হবে। আর আজ আমরা কথা বলবো এমন একজন মানুষকে নিয়ে যিনি এটা নিজের জীবনে প্রমাণ করেছেন, ইলন মাস্ক। একটা মানুষ যার নাম শুনলেই পুরো দুনিয়া চমকে ওঠে। স্পেস এক্স, টেসলা, নিউরোলিঙ্ক সব কোম্পানির পেছনে একটাই মানুষ, ইলন মাস্ক। একজন অর্ডিনারি ছেলে যে নিজের পরিশ্রম, শৃঙ্খলা আর পাগলামি দিয়ে আজ পৃথিবীর সবচেয়ে ধনী ও প্রভাবশালী মানুষ। আজ আমরা কথা বলবো সেই একটা রুল নিয়ে যা ইলন মাস্ককে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি বানিয়েছে। আর সেই রুল হলো দিনে ষোলো ঘন্টা কাজ করা। হ্যাঁ, ঠিক শুনছ, ইলন মাস্ক দিনে প্রায় ষোলো ঘন্টা কাজ করেন, আর এই একটাই অভ্যাস তার জীবন পাল্টে দিয়েছে। পয়েন্ট নাম্বার ওয়ান, সবসময় সবচেয়ে দামি মুদ্রা। ইলন মাস্ক বলেন, If other people are working forty hours a week and you are working eighty to hundred hours, you will achieve in four months what they take in year. ভাবো তো, দুনিয়ার মানুষ যেখানে সপ্তাহে চল্লিশ ঘন্টা কাজ করে, তুমি যদি করো আশি বা একশো ঘন্টা, তাহলে তোমার এক বছরের কাজ তারা এক বছরে শেষ করবে, আর তুমি করবে চার মাসে। এটাই মাস্কের গোপন অস্ত্র, টাইম মাল্টিপ্লায়ার ইফেক্ট। দুনিয়া যখন নয়টা থেকে পাঁচটা পর্যন্ত কাজ করে বাড়ি ফিরে নেটফ্লিক্স দেখে ঘুমিয়ে যায়, ইলন মনে করে সময় হলো সবচেয়ে দামি কারেন্সি। যদি অন্যরা বছরে এক ধাপ এগোয়, সে তিন ধাপ এগিয়ে যায়। ভাবো তো, তুমি যদি প্রতিদিন মাত্র দুই ঘন্টা বাড়তি পড়াশোনা করো, বাড়তি কাজ করো, বাড়তি একটা স্কিল শেখো, তুমি কি তোমার প্রতিযোগীদের ছাড়িয়ে যেতে পারবে না? Point number two, sacrifice is the price of success. Elon Musk-এর জীবনে সাফল্য যত বড়, তার ত্যাগ তত গভীর। লোকেরা শুধু তার গাড়ি, রকেট আর কোম্পানি দেখে, কিন্তু খুব কম মানুষ জানে তিনি কতটা একা, কতটা কঠিন সময় পার করেছেন। কম ঘুম, পরিবার থেকে দূরত্ব, ব্যর্থতার বোঝা, এই সব কিছুর মাঝেও তিনি থামেননি। যখন তিনি পেপাল বিক্রি করেন, যে টাকাটা পান সব বিনিয়োগ করেন টেসলা আর স্পেস এক্সে। কেউ ভাবেনি তিনি সফল হবেন। টেসলা একাধিকবার দেউলিয়ার মুখে পড়েছিল, দুনিয়া তাকে নিয়ে হাসত, সবাই বলতো এই মানুষটা পাগল। কিন্তু ইলন তখনও বলেছিলেন, When something is important enough, you do it even if the odds are not in your favor. মানে যদি কোনো কিছু সত্যিই গুরুত্বপূর্ণ হয়, তাহলে সেটা করতেই হবে, চাই পুরো পৃথিবী বলুক এটা অসম্ভব। Point number three, discipline and obsession.
Elon Musk বলেন, ওয়ার্ক লাইক হেল, প্রতি সপ্তাহে আশি থেকে একশো ঘন্টা কাজ করো, কারণ সফলতা শুধু ট্যালেন্টে আসে না, সফলতা আসে অবসেশন আর ডিসিপ্লিন থেকে। ভাবো তো, একজন মানুষ দিনে ষোলো ঘন্টা কাজ করছে, পাঁচটা কোম্পানি একসঙ্গে সামলাচ্ছে, তাও নিখুঁতভাবে। এটাই ইলন মাস্কের আসল শক্তি, ডিসিপ্লিন। তিনি কখনো বলেন না আমি ক্লান্ত, তিনি বলেন আমার কাজ এখনও শেষ হয়নি। এটাই সেই মানসিকতা যা অর্ডিনারি মানুষকে এক্সট্রাঅর্ডিনারি বানায়। পয়েন্ট নাম্বার ফোর, এখন অনেকেই বলবে ইলন তো জিনিয়াস, আমরা কিভাবে পারবো? কিন্তু সত্যিটা হলো প্রতিদিন ষোলো ঘন্টা কাজ করার দরকার নেই, কিন্তু ইলন মাস্কের মাইন্ডসেটটা দরকার। তুমি যদি প্রতিদিন বাড়তি দুই ঘন্টা দাও নিজের সেলফ গ্রোথে, নিজের স্কিল বিল্ড করতে, নিজের ড্রিমের দিকে এগোতে, তাহলে এক বছরের মধ্যে তুমি নিজের জীবন পাল্টে ফেলবে। ইলন মার্সে কলোনি বানানোর স্বপ্ন দেখছেন, আর আমরা অনেকেই নিজের শহরেই স্বপ্ন দেখতে ভয় পাই। সফলতা কখনো লাক না, সফলতা হলো extreme hard work, sacrifice, discipline এবং ফেইথ। ইলন মাস্ক আমাদের একটা কথা শিখিয়েছেন, সাফল্য কোনো শর্টকাট না, সাফল্য হলো একটা লম্বা লড়াই। তুমি যদি সত্যিই চাও তোমার জীবন অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি হয়ে উঠুক, তাহলে আজ থেকে একটা সিদ্ধান্ত নাও, তুমি থামবে না, তুমি হার মানবে না, তুমি প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করবে। কারণ আজ পৃথিবী ইলন মাস্ককে মনে রাখে শুধু এজন্যই সে কখনো হার মানেনি। এখন সিদ্ধান্ত তোমার হাতে, তুমি কি আবার শুধু স্বপ্ন দেখবে নাকি আজ থেকেই অ্যাকশন নেবে? নিজের সময়, নিজের ভবিষ্যৎ নিজের হাতে নাও, ডিসিপ্লিন আনো, হার্ডওয়ার্ক করো, আর একদিন পৃথিবী বলবে এই মানুষটা কখনো হার মানেনি।